আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে আমি আমার গ্রামের ভাষায় কথা বলবো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালোবেসে একটি লাইক দিয়ে দিবেন। তো শুরু করি আমার আঞ্চলিক ভাষা। আজগো আমরা যাইতাছি আমরা নানুর বাসাত। তা আমরা নানুর বাসাত যে যাইতাছি, কেডা কেডা যাইতাছি, প্রথমে আমার মা আছে আমার সাথে, কারণ তার বাহের বাড়ি যাই আম। হ্যাঁ, এই যদি লগে না থাহে তা আফাইনটা কেলা করবো কইনছে। আচ্ছা, নানুর বাসার যেন গেতাছি, রাস্তার মধ্যে দেখি যে রাস্তার মধ্যে একটা গাছও কাডল ধরে রয়েছে। তো আমি একটু কাডল দিয়ে আপনাদের আপনাদের সাথে শেয়ার করছি। আমরা আব্বা আমার বাইস্তারে কইতাছে যে তোরা একটা গাড়ি ল, এমনে দে এমনে আইবে, হেমনে দে হেমনে যাইবে, মানে রাস্তাটা চিনায়া নিতাছে। যেহেতু এরা ডাহাইয়া ফুলা হাইন ডাহা বড় হইছে, এরা তো রাস্তাঘাট চিনে না। আর এনো আছি আমি আর আমার বাতিজি। আমার বাতিজি আমারে কইতাছে, হ আম্মা ভিডিও কইরো না, ভিডিও করতাছ, দেহ আমার চেহারাটা কি কালো হয়ে উঠছে। আমাকে চিন্তা করিস না, তোরে ফিল্টার লাগায় দে মানে। তো এই তো এন রঙের রঙের কথা কইতে কইতে আমরা নানু বাসাত আয়া পৌঁছচ্ছি। আর দুঃখজনক কথা হইতাছে, আমরা নানু নাই, আমার নানাও নাই, তারা দুজন না ফেরার দেশে চলে গেছেন। তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে। এই তো আমি গেতাছি গে নানু নানু বাসা আয়াও পড়ছে। আমরা আম্মা কিন্তু দেখছেন লাজ অনেক মিষ্টি নিছে, এই সরি মিষ্টি না জিলাপি নিছে। তো আওয়ার সাথে সাথে আমার হো আম্মার আবার বিয়া হইছে আমার মামার সাথে, তার মানে বিয়াই বিয়াইনের সাথে বিয়া করছে। তো যাওয়ার সাথে সাথে আমরা হো আম্মা কইতাছে গাছের তো লেবু ফাইরা আন, আনলে তোরারে ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়াইম। তো এই তো আমার বাতিজা বাতিজি সবাই মিললে আয় হরছে লেবু হারাত। তো এই তো লেবু দেন ও মায়া মায়া ঘোড়া হ্যাঁ সেরি ফাল মাইরা লেবু হারে। পরে এই যে লেবু ফাড়তে ফাড়তে আর লেবু হাইতাছে না, বাদে আমার আবার হো আম্মা আইছে, আয়া হো আম্মা আবার বিছাইতাছে লেবু। তো আমি আবার কইতাছি দেখ বেশায় লেবু হারিস না, কমায়া হার ইজ্জত থাকবো, বেশায় হারলে কিন্তু ইজ্জত আমার হো আম্মা তোরা রাখতো না, কারণ বেডি আসছে একটু কিপটা মিপটা বেডি আর কি। আচ্ছা গেল, যাই হোক কিপটা হইলো যে আমরা যাওয়ার সাথে সাথে যে এত ঠান্ডার মজার একটা শরবত বানাই দিছে, এর উপরে আর কিছু হয় না। আচ্ছা তারপরে আমার বাস্তি কইতাছে যে লেবুর শরবত খালি কায়াম, সাথে কিন্তু লেবুর পিনিকও কায়াম। আমি কো মায়া মায়া গো, এই লেবুর পিনিক আবার কারে কয়? কয় তুমি অত তো কথা কইও না, তুমি খালি দেহ ছায়া ছায়া আমি কিবা লেবুর পিনিকটা বানাই আর কিবা খাই। বাদে মনে করবেন বিশ্বাসটা করতেন না, বানাইছে এত মজা লাগছে আমার কাছে, আমার মুহ এত মজা লাগছে যেটা বলারও বাহিরে। মজা তো লাগছে লাগছেই, সাথে আমি একটু লেবুর শরবতও খাইলছি পিনিকের চুটে। হ্যাঁ বাদে আমার দাঁত দেহি চুক্কয় উঠছে চুক্কা।
আচ্ছা যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি শরবত আর হইতাছে গিয়ে আপনার পিনিক খাইলাম। খাওয়ার পরে এই দেখেন এনে আবার আমার বাইশটা আমার একটু ভিডিও করছে, আমি আবার একটু হাই দিলছি আপনারা, কিন্তু হাইটা উঠছে না। ওহনা আমার বাস্তি জামাই কইতাছে আর আমার বাইস্তারা কইতাছে আর আমার মামা তো ভাই কইতাছে গোসল করতে যাইব, তো এরা কিন্তু লুঙ্গি টুঙ্গি পরে না। তাই আমার মামা আর মামা লুঙ্গি বাই করে দিছে, এই তো আমার বাইস্তা পরছে, আমার এই ইয়ে এই বাস্তি জামাই পরছে, ফইরা এরা হন যাইব গাডো গোসল করতো। তো এই তো দেখতেই পারছেন আমার হ আম্মা কিন্তু কাঁঠাল থুয়ে দিছে উড়ানো, কেউ হায় না কেউ খায় না। হ্যাঁ, তেমন একটা দশা হয়েছে গ্রামত আর কি কইয়াম। এখন যাইতাছি এই তো সবাই গোসল করতে নিয়া। আর আমার ভিডিওটা একটু খারাপ হয়েছে, এর কারণ হইতেছে কথা কইয়াম না, ভিডিওর ধারণ করাম, আর অনেক মজা করছি তো এইটাই আর কি। তো এন একটা ঘটনা আবার ঘটতে গেছে গা, গোসল করতে গেছে ডাহে আছে রানে, হাতার জানে না সাঁতার জানে না কিস্তা জানে না, হাল মেরা নাই মরছে হানিত, জামাই দিছে টান, টানের ছুটে সেরি চিক্কার লইছে। হ্যাঁ, বাদে জামাই কিতা করছে, টাইন না হিরে বালি এই গরুটারে টাইন না আনছে এই সামনে আইন না আইন না হরে দা কিতা করছে জানুন, অন কিতা কইয়াম কইতাছে এটা হতিবন্দি, এটা হতিবন্দি, এটারে আর কোনোদিন গাড়ি আনতাম না কইতাছে। তারপরে না হায়া টাহায়া আনন্দ কইরা সাইরা আমরা বাসাতাইছি। বাসাতায় দেখি ও মায়া মায়া গো, আমরার হুয়াম্মা, আমরার আম্মা, আমরার চাচি তিনজনে মিল্লা একটা হাঁস বাঁচতাছে। তো আমি কইতাছি যে মায়া গো মায়া, মানুষ কতটা আর একটা হাঁস হইব। আবার কইতাছি থাক গা, আমরা কাইলে কাইয়াম না কাইলে নাই, আমরা সেরির জামাইটা কাইলেই হইছে, কারণ ডাহাতে সেরির জামাই লইছি লগে কইরা। তো কিতা কইয়াম, তারপরে হাঁস বাঁচতে বাঁচতে ও মায়া রান্দাও শেষ হয়েছে। আমার মামার তো বায়ের বউটা এত বালা এত বালা, কিতা কইয়াম, কামে এত চঞ্চল, এত সুন্দর কইরা রাইন্দা বাইরা হেলায় হেলায় বাইরে আমরা যে দাঁড় দিছে, যে সমাধানটা করছে। তো ভাবি আপনারে তো আমি কি কইয়াম, ভিডিওর মাধ্যমে কইতাছি thank you thank you thank you. আপনি আমরা ডাহা আইবেন, আইলে আপনারে ঠিক এইবা ঠিক এইবাই আমরা কাওয়ায়াম, কাওয়ায়া আপনি আমরা যেভাবে সন্তুষ্ট করছেন আমরা এবার সন্তুষ্ট করাম। আর দেন কতটা রাঁধছে, গরু মুরগি হাঁস ডাইল আলু ভাজি ডিম, আবার গাছের লেবু, আবার হইলো কাঁঠাল বিচির ভর্তা। অতটা কেমনে রানলো, আমরা খালি গোসল করতাম, এই হুলা হ্যান্ডের গোসল হারাইতে গেছিলাম। এই ফাঁকে আয়া দেহি মায়া গো মায়া রাইন্দা তুই দিছে। ভিডিওটি আজকে এই পর্যন্তই থাকবো, আল্লাহ হাফেজ।